আমি দীর্ঘ 6 মাস ধরে ঢাকায় একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে চিকিৎসা নিয়েছি ভেরিকোসিল রোগের জন্য, কিন্তু কোনোই উপকার হয়নি। আমি এমবিবিএস ডাক্তারকে দেখিয়েছি এবং চিকিৎসা নিয়েছি, ওষুধ খেয়েছি, কোনো রেজাল্ট পাইনি ভেরিকোসিল রোগের সুস্থতার জন্য। আমার পরিচিত একজন সার্জারি করেছে অন্ডকোষে ভেরিকোসিল রোগের জন্য, কিন্তু 3 মাস পরে এই রোগ আবার দেখা দিয়েছে, সুস্থ হতে পারেনি। আমি অপারেশন অনেক ভয় পাই। অপারেশন ছাড়া এ থেকে সুস্থ হওয়ার কোনো উপায় আছে কিনা, মুক্তির কোনো উপায় আছে কিনা? বন্ধুরা, এই কোশ্চেন একজন রোগী করেছেন এবং এই ধরনের এই রিলেটেড কোশ্চেনগুলো অনেক রোগীই করে থাকে। সুস্থ না হওয়ার কি মূলত কারণ রয়েছে, কিভাবে আসলে এ থেকে 100% সুস্থতা লাভ করা যায়, আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। অন্ডকোষে যে কয়েকটি জটিল রোগ দেখা দেয় তার মধ্যে ভেরিকোসিল একটি জটিল রোগ। এই রোগ দেখা দিলে পুরুষ বন্ধ্যাত্ব রোগের সৃষ্টি হয়, পুরুষ বন্ধ্যাত্ব রোগ দেখা দেয়। এছাড়া অ্যাজোস্পার্মিয়া এবং ওলেজোস্পার্মিয়া রোগ পর্যন্ত দেখা দিতে পারে। ভেরিকোসিল রোগ দেখা দিলে পুরুষত্বহীনতা দেখা দেয় এবং ভেরিকোসিল রোগ দেখা দিলে অন্ডকোষ প্রচণ্ড ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে, অন্ডকোষ প্রচণ্ড ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে, ইউরিন বার্নিং হতে পারে, প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে, প্রস্রাব বাধা বাধা হয়ে আসতে পারে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা হতে পারে, এছাড়া কিডনিতে পর্যন্ত ইফেক্ট করতে পারে। ভেরিকোসিল রোগ দীর্ঘদিন চলার কারণে, অবহেলা করার কারণে এপিডিডাইমাল সিস্ট রোগ দেখা দিতে পারে। আর এপিডিডাইমাল সিস্ট রোগ হচ্ছে শুক্রবাহী যে নালী রয়েছে, যেই পথ দিয়ে বীর্য প্রবাহিত হয়, বীর্য যে জায়গায় গিয়ে স্টোরেজ হয়, জমা হয়, এই নালীতে ব্লকেজ সৃষ্টি করে। এই নালীতে একটি সিস্ট হয়, এই সিস্টের কারণে বীর্য প্রোডাকশনটি বন্ধ হয়ে যায় আর তখন বন্ধ্যাত্ব রোগের সৃষ্টি হয়। ভেরিকোসিল রোগ অনেক দিন চলতে থাকলে অন্ডকোষে যে টেস্টিকুলার রয়েছে, টেস্টিকুলারে অনেক ব্যথা হতে পারে এবং টেস্টিকুলারে অনেক টোরোশন তৈরি হতে পারে, অনেক ব্যথা করতে পারে এবং তলপেট পর্যন্ত ব্যথা করতে পারে এই ভেরিকোসিল রোগ দেখা দেওয়ার কারণে। অন্ডকোষে এই ভেরিকোসিল রোগ, ভেরিকোসিলটা হচ্ছে শিরাস্ফীতি রগগুলো ফুলে যায়, কেঁচোর মতো হয়ে যায়। এই রোগ দেখা দিলে, এই সমস্যা দেখা দিলে তখন এই রুগীদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমতে থাকে এবং এন্ডোজেনিক হরমোন লেভেল বৃদ্ধি পেতে থাকে। অর্থাৎ পুরুষ যে হরমোনটা সেটি কমতে থাকে আর নারী সুলভ যে হরমোনটা সেটি বৃদ্ধি পেতে থাকে। তখন নানাবিধ তার শরীরের পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, এখন আমরা জানবো অন্ডকোষে ভেরিকোসিল রোগ কেন দেখা দেয়। টাইট প্যান্ট বা টাইট জাঙ্গা পরার কারণে, অনেক গরমের মধ্যে কাজ করার কারণে, অনেক ভারী ভারী জিনিস তোলার কারণে, আবার অনেক বেশি মাস্টারবেশন করার কারণে এই রোগ দেখা দিতে পারে। প্রস্রাব চেপে ধরার কারণে অনেকদিন মাস্টারবেশন করতে করতে হঠাৎ করে মাস্টারবেশন ছেড়ে দিলে আবার বীর্য বের হবে, ওই সময় বীর্য কোনোভাবে আটকে ফেললে তখন এই সমস্যা দেখা দিতে পারে। আবার আঘাত লাগার কারণেও কিন্তু ভেরিকোসিল রোগ দেখা দিতে পারে। অনেক বেশি হাঁটাহাঁটি করার কারণে এই রোগ দেখা দেয়। আবার এলোপ্যাথি বা হার্বালের যৌন উত্তেজক ওয়ান টাইম কোনো ঔষধ খাওয়ার কারণে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে কিন্তু অন্ডকোষে ভেরিকোসিল রোগ দেখা দিতে পারে। বন্ধুরা, শুধুমাত্র চিকিৎসা নিলে কিন্তু ভেরিকোসিল রোগ থেকে সুস্থ হওয়া সম্ভব নয়। ভেরিকোসিল রোগ থেকে পরিপূর্ণভাবে যদি আপনি সুস্থতা লাভ করতে চান তাহলে ঔষধের পাশাপাশি, চিকিৎসার পাশাপাশি অবশ্যই আপনার লাইফস্টাইল এবং আপনার কি করা যাবে কি করা যাবে না এবং আপনার কি খাবার খাওয়া যাবে কি খাবার খাওয়া যাবে না, এই কিছু নিয়মকানুন রয়েছে যেগুলো আপনার মেনে চলতে হবে। এই নিয়মকানুন যদি আপনি মেনে না চলেন, আপনি একদিক দিয়ে ওষুধ খেয়ে যাচ্ছেন, রোগ ভালো হওয়ার কোনো নাম নাই, এই সমস্যা কিন্তু আপনি লক্ষ্য করতে পারেন। খুব টাইট প্যান্ট বা জাঙ্গা পরা থেকে বিরত থাকতে হবে এবং বেশি ভারী জিনিস তোলা যাবে না, অনেক পরিশ্রমের কোনো কাজ করা যাবে না। এখন আপাতত আপনাকে রেস্টে থাকতে হবে। আপনার যারা জিমে যান, জিম করেন, জিম করা থেকে আপনাকে এখন বিরত থাকতে হবে। এছাড়া মোটর সাইকেলে খুবই চাপাচাপি করে গাদাগাদি করে তিনজন বসা যাবে না, সাইকেলিং করা যাবে না, সাইকেল চালানো যাবে না। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, লক্ষ্য করা উচিত। হস্তমৈথুন করা থেকে বিরত থাকুন। যারা বিবাহ করেছেন আপাতত স্ত্রী সহবাসটা একটু কমিয়ে দিন সুস্থ হওয়ার আগ পর্যন্ত। খুব গরমের মধ্যে থাকা যাবে না এবং দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা থেকে বিরত থাকুন। যারা গোসলে গরম পানি ব্যবহার করেন, এই গোসলে গরম পানি দিয়ে গোসল করা থেকে আপনি বিরত থাকুন। লাইফ স্টাইলের পাশাপাশি আপনার খাবারটাকেও আপনার একটু নিয়ন্ত্রণ করা উচিত বা খাবার কোনটা খাবেন না এটি মেনে চলা উচিত। যেমন চা এবং কফি খাওয়া থেকে বিরত থাকতে হবে যদি আপনার এই রোগ দেখা দেয়। এছাড়া গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকতে হবে, ভাজা পোড়া স্পাইসি ফুড খাওয়া থেকে বিরত থাকতে হবে এই রোগ দেখা দিলে। অতিরিক্ত মশলা জাতীয় খাবার এবং অতিরিক্ত আমিষ জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন এই ভেরিকোসিল রোগ থেকে সুস্থ হওয়ার জন্য। হোমিওপ্যাথিতে এর জন্য ব্যবহার হয়ে থাকে ল্যাকেসিস মেডিসিনটি, ব্যবহার হয়ে থাকে পালসিটিলা। যাদের অন্ডকোষ অনেক ফুলে থাকে তাদের জন্য পালসিটিলা মেডিসিনটি ভালো কাজ করে থাকে। যাদের অন্ডকোষে আঘাত লাগার কারণে ভেরিকোসিল রোগ দেখা দেয় তাদের জন্য আর্নিকা মেডিসিনটি ব্যবহার হতে পারে। এছাড়া ল্যাকেসিস মেডিসিনটি ভালো কাজ করে থাকে। ল্যাকেসিসের লক্ষণ হচ্ছে এই রুগীরা স্বপ্নের মধ্যে সাপের বা ভয়ের কোনো স্বপ্ন দেখতে পারে। ল্যাকেসিস মেডিসিনের রুগীরা গলার মধ্যে কোনো যে পোশাক, যে শার্ট বা যা কিছু পরছেন, যেমন টাই ঠিকমতো পরতে পারবে না, এই পাঞ্জাবি পরলে উপরের বোতামটা ঠিকমতো লাগিয়ে রাখতে পারবে না, মনে হচ্ছে যে একটা ফাঁস লাগতেছে। এবং বাম দিকে এই রুগীদের এই সমস্যাটা বেশি লক্ষ্য করা যায়। ল্যাকেসিস মেডিসিনটির রুগীদের অন্ডকোষে প্রচণ্ড ব্যথা হতে পারে, সেই ক্ষেত্রে ল্যাকেসিস মেডিসিনটি ভালো কাজ করে থাকে। বন্ধুরা, আপনার যদি এই সমস্যা দেখা দেয় আপনি এমন একজন চিকিৎসকের কাছে যাবেন যিনি কিনা ভেরিকোসিল রোগ নিয়ে কাজ করে, ভেরিকোসিল রোগীরা তার কাছে চিকিৎসা নিয়ে সুস্থ হচ্ছে।
এই একজন অভিজ্ঞ এরকম চিকিৎসক, হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে গিয়ে আপনি চিকিৎসা গ্রহণ করুন। এ থেকে বিনা অপারেশনে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারবেন। এই রোগীদের 100% গ্যারান্টির সাথে আমরা চিকিৎসা দিয়ে থাকি। জরুরি প্রয়োজনে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দূরের রোগীদের সুবিধার্থে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধ পাঠানো হয়। আর যদি সরাসরি এসে আমার সাথে সাক্ষাৎ করতে চান, আমার চেম্বারের ঠিকানা জেলা নওগাঁ, মেন শহরে মুক্তির মোড় পার্কের সামনে khidmah homeo hall. সকলের সুস্বাস্থ্যতা কামনা করে বিনা অপারেশনে ভেরিকোসিল রোগ থেকে মুক্তি লাভ করে সুস্থ সুন্দর জীবন উপভোগ করবেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে বন্ধু। আল্লাহ হাফেজ।